লাইভে চলে আসলাম এই ওয়ার্ডরোবটা দেখার জন্য। অসম্ভব সুন্দর ওয়ার্ডরোব, একবার নিউ ডিজাইন দেখতে পাচ্তেছেন। এটা হচ্ছে সেগুন কাঠের ওয়ার্ডরোব, পুরোটাই সেগুন কাঠ। এটা হচ্ছে পায়ার ডিজাইনটা, খুব সুন্দর একটি ডিজাইনের ওয়ার্ডরোব, পুরোটাই চিটাগাং সেগুন, বুঝতে পারতেছেন। এটা পুরোপুরি পালিশ করলে কত সুন্দর দেখা যাবে। আমি একটু কাছ থেকে দেখাই নকশাগুলো। এই দেখুন, পুরোটাই হাতের কাজ, মেশিনে কাজ করা হয় নাই। পাল্লা এটা, এটা হচ্ছে ডয়ার, চারটে ডয়ার। বর্ডারে রশি দেওয়া হয়েছে, পায়াতেও রশি দেওয়া হয়েছে। নিচের যে চৌকিটা দেখতে পাচ্তেছেন, চৌকিতেও কিন্তু রশি দেওয়া হয়েছে। সো যদি কেউ অর্ডার দিতে চান তাহলে আমাদের চ্যানেলে গেলে আরও ভিডিও আছে, ওখানে নাম্বার পাবেন, সেখান থেকে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমার তো সেমন এই তো কিছুদিন হইল এই লোক ফ্যাক্টরি কাম করতেছে, কিন্তু এই যে আমরা কিরা।